হ্যালো ভাই ব্রাদার, সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমরা বেসিক্যালি লাইভ স্ট্রিমে যখন আমি ট্রেড পেস করি রিয়েল মার্কেটে, সেখন তোমরা আমাকে কোশ্চেন করো যে তুমি কোন টপিক্সে ট্রেড পেস করো এবং কোন রুলস মেনটেন্যান্স করে তোমরা ট্রেড পেস করো বা কোন টপিক্স নিয়ে তুমি ট্রেড পেস করো, এসব নানান কোশ্চেন তোমরা করে থাকো। আজকে তোমাকে আমি যেসব টপিক্স ক্লিয়ার করব বা আমার যেসব মডেল আছে সব মডেল ক্লিয়ার করব। সেক্ষেত্রে আমাকে যেহেতু বেসিক ক্লাস, সেক্ষেত্রে তোমরা এত একটা প্যারা নিবা না, যেহেতু বেসিক তো বেসিকই, যারা বেসিকই আসো বা প্রথম পর্যায়ে আসো তারা অলওয়েজ জানো যে ক্যান্ডেল ফরমেশন কীভাবে হয়। কিন্তু আমার একটু বোঝানোর ধরন আলাদা, কারণ অন্য অন্যরা যেভাবে বোঝোয় সেটা বেসিক্যালি তোমরা বুঝতে পারো না, ঠিক আছে? অনেক এডিট প্লাস অনেক অনেক গালাম মালাম মাইরে বুঝোই, সেক্ষেত্রে তোমরা আসলেই বুঝতে পারো না, ঠিক আছে? ওকে, আমরা গ্রিন ক্যান্ডেল মার্কেটে দুই ধরনের গ্রিন ক্যান্ডেল দেখতে পারি বেসিক্যালি। এটা হচ্ছে গ্রিন ক্যান্ডেল আর একটা হচ্ছে red candle. Green candle always কি করে? আপার ডিরেকশনে মার্কেট শিফট করে। আর রেড ক্যান্ডেল কি করে? রেড ক্যান্ডেল অলওয়েজ সেলিং ডিরেকশনে বা ডাউনার ডিরেকশনে মার্কেট চলে, ঠিক আছে? এটা তো বেসিক্যালি সবাই জানো এবং দেখেছো। সেক্ষেত্রে ক্যান্ডেল ফরমেশন করতে গেলে আমাকে চার পাঁচটা জিনিস দেখা লাগবে। প্রথম জিনিস আমাকে ক্যান্ডেল ওপেনিং পয়েন্ট কোনটা, ক্লোজিং পয়েন্ট কোনটা। অলওয়েজ গ্রিন ক্যান্ডেল বা রেড ক্যান্ডেল এর যে কোনো একটা জায়গা থেকে ওপেন হয়, সেটা হচ্ছে নিচ থেকে ক্যান্ডেল ওপেন হয়। এটা বেসিক্যালি তোমরা বিগিনার যারা আসো তোমরা জানো না, আর যারা অ্যাডভান্স লেভেলে যারা আসো অলওয়েজ জানো, ঠিক আছে? গ্রিন ক্যান্ডেল আমাকে ওপেন হয়, ওপেন পয়েন্ট কিন্তু সে বডি থেকেই ধরতে হয়, ঠিক আছে? ওপেন পয়েন্ট বডি থেকে, আর ক্লোজ পয়েন্ট অলওয়েজ উপরে যে হাই থাকবে বা হাইয়ের নিচে যেটা থাকবে ওইটার বডি যেখানে ক্লোজ দেবে ওইটা হচ্ছে ক্লোজিং পয়েন্ট, ঠিক আছে? আর মার্কেটের সবচেয়ে একটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে উইক সেন্স লেভেল। আমি বারবার করে লাইভ স্ট্রিমে বলি যে উইক সেন্স লেভেল থেকে আমরা ডিজেকশনে একটা ট্রেড পেস করেছি। উইক সেন্স লেভেল মার্কেটে অনেক অনেক ইম্পর্টেন্ট। এবার মার্কেটে আরেকটা জিনিস ফরমেশন ফরমেশন হয়, সেটা হচ্ছে বডি। বডি এমনও হতে পারে, এমনও হতে পারে, এমনও হতে পারে। বডির কোনো ঠিক ঠিকানা নেই। যার যেমন বডি হবে সেই সেমন বায়াররা অ্যাক্টিভ থাকবে। যদি বেশি বডি অ্যাক্টিভ হয় বা বেশি বড় ক্যান্ডেল ক্রিয়েট হয়, সেক্ষেত্রে অলওয়েজ বায়াররা এখানে অ্যাক্টিভ থাকবে বা গ্রিন ক্যান্ডেল অনেক বড় হবে। আর অলওয়েজ যদি গ্রিন ক্যান্ডেল ছোট হয় সেক্ষেত্রে ক্যান্ডেলের এখানে সেলারটা অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করবে আর কি। এটা তো বেসিক্যালি সবাই জানো এবং তোমরা দেখেছো বা অন্য অন্য টিকটকারকের বা যেসব ইউটিউব ভিডিও দেখেছো এসব দেখে তোমরা জেনেছো। আমরা ওপেন দেখলাম, ক্লোজ দেখলাম, ঠিক আছে? গ্রিন ক্যান্ডেলের বেলায়, রেড ক্যান্ডেলের বেলায়ও সেম টু সেম, ওপেন হয় নিচ থেকে, আর ক্লোজ দেয় আমাদের উপরে। এই যে আমাদের ক্লোজিং। আর মাঝখানে যে বডিটা ক্রিয়েট করে সেটা তো আমরা জানি, সেটা আমি তাও দেখাই দিই। বডি, বডি করি, এই যে বডি। আর এই যে উইক সেন্স লেভেলটা ক্রিয়েট করে মার্কেটের, সেই উইক সেন্স লেভেল আমরা হায়ার আর লো ক্রিয়েট করব, ঠিক আছে? মার্কেটের গ্রিন ক্যান্ডেলের হাই হয় ওপেন থেকে, আর একদম নিচ থেকে, আর লো হয় উপরে। এই যে হাই, এই যে মার্কেটের হাই আর মার্কেটের ক্যান্ডেলের লো হচ্ছে নিচে হয়, এই যে হাই। এবার আমরা লো ড্র করব। ক্যান্ডেল ফরমেশনে এই কয়টা জিনিসই লাগে বেসিক্যালি, আর আমার ডিপেন্ডেন্ট কোনো কিছু লাগে না, কারণ প্রথম ক্লাস তোমরা এগুলো নিয়ে প্রথম যেহেতু বেসিক সেক্ষেত্রে এগুলো জিনিসই জানা তোমাকে দরকার, ঠিক আছে? আর অ্যাডভান্স লেভেলের আস্তে আস্তে কোর্স আসবে, আস্তে আস্তে ভিডিও আসবে, কোনো প্রকার প্যারা নেওয়ার কোনো দরকার নেই। আমাদের গ্রিন ক্যান্ডেলের আমি তোমাকে বুঝাই, আমাদের গ্রিন ক্যান্ডেলের ওপেন হয় নিচ থেকে আর ক্লোজ দেয় উপরে যায়। রেড ক্যান্ডেলের ওপেন হয় উপর থেকে আর ক্লোজ দেয় নিচে যায়। আর মার্কেটের উইকসেন্স লেভেলের উপরে থাকে হাই আর নিচে থাকে লো। আমাকে এখানে, এখানে লো না লিখে ক্লোজিং লিখে ফেলাইছি, কোনো প্রকার প্যারা নেই। যেহেতু ফার্স্টলি ভিডিও বানাচ্ছি বা একবারে ভিডিও বানাই দিচ্ছি, সেক্ষেত্রে কেউ প্রকার প্যারা নেওয়ার কোনো দরকার নেই। যে লো, লো এবার আমরা বড় করে তোমাকে বুঝাই। আমাদের গ্রিন ক্যান্ডেলের ওপেন হয় নিচ থেকে আর ক্লোজ দেয় উপরে, আর রেড ক্যান্ডেলের ওপেন হয় উপর থেকে, ক্লোজ দেয় নিচে। আর যে উইকসেন্স লেভেল ক্রিয়েট করে মার্কেট, তো যেভাবে ক্যান্ডেল আমি দেখাইছি এভাবে ক্যান্ডেল চলাফেরা করে না, এরকম আছে উপর যায় নিচ যায় বা উপরে যায়, উইকসেন্স লেভেল ক্রিয়েট করে আসে। উইকসেন্স লেভেলের উপরে যে মাথা থাকবে বা নিচের যে মাথা থাকবে এটা হচ্ছে ক্যান্ডেলের লো, আর উপরে থাকবে হাই।
ক্যান্ডেলের গ্রিন ক্যান্ডেলেরও সেম টু সেম, উপরে যে উইক থাকবে ওটা হচ্ছে হাই, আর নিচে যে উইক থাকবে এটা হচ্ছে ক্যান্ডেলের লো, আর মাঝখানে যেটা থাকবে এটা হচ্ছে মার্কেটের আছে ক্যান্ডেলের বডি। মাঝখানে যেটা থাকবে রেড ক্যান্ডেলের সেটা হচ্ছে বডি। আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে এইটা এই এই ভিডিওতে তোমাকে বুঝাবো না। গ্রিন ক্যান্ডেল রেড ক্যান্ডেলটা আমরা অলওয়েজ বলি এসএমসির ভাষায় ওএইচএলসি, আর রেড ক্যান্ডেল রে আচ্ছা গ্রিন ক্যান্ডেল রে আমরা বলি O L H C, O L H C, আর রেড ক্যান্ডেল রে আমরা বলি ও এইচ এল সি। এই দুটো টপিকস আমি নেক্সট ভিডিওতে বললে দেবো বা নেক্সট ভিডিওতে ক্লিয়ার করবো। যেহেতু আজকে প্রথম ক্লাস, প্রথম ক্লাসে আমরা বুঝলাম high high low, opening closing body, wick, high opening closing body, ঠিক আছে? এই ভিডিওটা যারা যারা বুঝেছো মাস্ট বি আমারে, যারা এটা একেবারে বিগিনার ক্লাস সেক্ষেত্রে মাস্ট বি আমারে বলবা যে কোনো জায়গায় যদি ভুল থাকে সেক্ষেত্রে আমারে বলবা কমেন্ট বক্সে এটা এটা ভুল। যেহেতু আমি একদম একদম দশ মিনিটের মধ্যে ভিডিওটা মেক করছি, সেক্ষেত্রে আমার একটু ভুল মূল থাকতে পারে। সেক্ষেত্রে তোমাকে যদি আমার কথায় কোনো ভুল হয়ে থাকে, মাস্ট বি তোমরা বুঝেছো, কিন্তু কোথায় যদি কোনো ভুল থাকে অন্য অন্য ইউটিউবারদের মতন একদম ক্লিয়ারলি কথা বললা হয়তো আমার হয়নি, সেক্ষেত্রে যদি কোনো ভুল থাকে আমার মাস্ট বি বলবা, ঠিক আছে? সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।